Jaiswal and Pant. It's been a
লিটন দাসের সাথে তর্কে জড়ালেন ভারতের ব্যাটার ঋষভ পান্ত। হাসান মাহমুদের ভেলকিতে দিশেহারা ভারত। রোহিত শর্মা, বিরাট কোহলি এবং শুভমান গিলের আউটে চাপে পড়ল ভারত। তো দর্শক, বিস্তারিত জানতে ভিডিওর সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দীর্ঘ বিয়াল্লিশ বছরের রেকর্ড ভাঙলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল শান্ত। আজ টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এই মাঠে যে দীর্ঘ বিয়াল্লিশ বছরে কেউ টসে জিতে ফিল্ডিং নেয়নি। ভারত শুরুতে ব্যাটিংয়ে নামলে মাত্র দশ ওভারের মধ্যেই ভারতের টপ অর্ডারের তিন উইকেট তুলে নিলেন হাসান মাহমুদ। তার বলে রোহিত শর্মা, শুভমান গিল এবং বিরাট কোহলি আউট হয়েছেন। কিন্তু ক্রিজে থাকা যশস্বী জয়সওয়াল এবং ঋষভ পান্ত ভালো জুটি করে লাঞ্চ বিরতিতে যান, আর কোনো বিপদ হতে দেননি। অষ্টাশি রানে তিন উইকেট নিয়ে লাঞ্চ বিরতিতে যায় ভারত। অন্যদিকে লিটন দাসের সাথে তর্কে জড়িয়েছেন ঋষভ পান্ত। দলীয় পনেরোতম ওভারে তাসকিন বল করতে আসলে ব্যাটিং প্রান্তে ছিলেন জয়সওয়াল। তাসকিনের বল আলতো করে ড্রাইভ করলে বল চলে যায় মমিনুলের হাতে। তখন মমিনুল হক অপর প্রান্তে থ্রো করলে ঋষভ পান্ত স্টাম্পের বরাবর থাকায় বল চলে যায় অন্যদিকে এবং এক রান নেয় ভারত। আর এজন্যই লিটন দাস বলেন, স্টাম্পের সামনের জন্য এক রান দিতে হলো বাংলাদেশকে। আর তাতে এই বিষয় নিয়ে কিছুক্ষণের জন্য ঋষভ পান্ত এবং লিটন দাস তর্কে জড়ে যান। তো দর্শক, বাংলাদেশ কি পারবে এই ম্যাচে ভারতকে হারিয়ে ইতিহাসের প্রথম টেস্ট জয় করে নিতে?
অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্টে জানিয়ে দিবেন।